আমাদের বারাত ভাইয়ের একক প্রচেষ্টায় রমজানের দ্রব্য সামগ্রী গরিব দুঃখী মিসকিনদের মাধ্যমে বিতরণ করে থাকেন। এর মাধ্যমে অনেকগুলো পরিবার মাহে রমজানুল মোবারক এই মাসটা সুন্দরভাবে যেন তারা রাখতে পারেন, ওনারাও যেন আমাদের সঙ্গে অংশভাগী হয়ে থাকেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিল হুদা মিনাল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতি মিন আইয়ামিন উখরা ইউরিদুল্লাহু বিকুমুল উসরা ওয়া লা ইউরিদু বিকুমুল ইউসরা ওয়া লিতুকমিলু ইদ্দাতু ওয়া লা তুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম লাআল্লাকুম তুফলিহুন। তরজমা হচ্ছে, এই সেই মহিমান্বিত রমজান মাস, যে মাসে নাজিল হয়েছে কোরআন গোটা মানব জাতির হেদায়েতের জন্য। অতঃপর তোমরা যারা এই মাসকে অবলোকন করবে, অর্থাৎ এই মাস যারা পাবে তারা যেন রোজা রাখে, এবং তোমাদের মধ্যে যারা অসুস্থ কিংবা মুসাফির, ওই সময় তার হোটেল হোটেল ছিল না, মুসাফির, তাদের জন্য আল্লাহ তাআলা একটু ছুট দিয়েছেন, ছাড় দিয়েছেন। তারা এই রোজাটা পূর্ণতা করবে পরে, যখন তারা সুস্থ হয়ে যাবে কিংবা মুসাফির যখন বাসায় চলে আসবে। আল্লাহ তাআলা আবার বলতেছেন, তিনি অর্থাৎ আল্লাহ, সেই মহান আল্লাহ কোনো প্রকার কারোর উপর কোনো জবরদস্তি করেন না বা চাপিয়ে দেন না। এর মাধ্যমে উনি কি চান? যেন তোমরা আল্লাহর বড়াই, আল্লাহর বড়ত্বকে জোরে জোরে বলতে থাকো, এর মাধ্যমে তোমরা যেন কল্যাণ পাও।
আজকে যে উদ্যোগটা, এটা অনেক দিন থেকে অব্যাহত রয়েছে। প্রতি রমজান মাসে আমাদের এই ইউরো ফেমাস কর্তৃক আয়োজিত রমজান সামগ্রী বিতরণের একটা নিয়ম সবসময় হয়ে আসছে, আজকেও তাই অব্যাহত রয়েছে। আমি বেশি কথা বলবো না, শুধু এই কথা বলবো, আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের কাছে, সকালের কাছে আমার বড় ভাই, মেজ ভাই হাজী মোহাম্মদ বারাত ভাইয়ের জন্য সকালে দোয়া করবেন। উনি অসুস্থ আছে, সম্পূর্ণ যাতে সুস্থ হয়ে মুক্তভাবে চলাফেরা হাঁটাহাঁটি করতে পারে সেজন্য আপনারা সকলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এই বছরও পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে ইউরো ফেমাস ক্লাবের উদ্যোগে ষোলোশো পঞ্চাশ পরিবারের মাঝে আমরা নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করতে যাচ্ছি। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে রয়েছে চাল, ডাল, তেল, ময়দা, পেঁয়াজ, মুড়ি সহ প্রায় দশটি আইটেম। আমরা প্রায় আশেপাশের দশটি এলাকায় এই নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করে যাচ্ছি। আমরা আমাদের ইউরো ফেমাস ক্লাবের উদ্যোগে আমরা প্রতি বছর জুড়ে আমাদের কার্যক্রম জারি থাকে। আমরা গ্রীষ্মকালে কালে তরমুজ বিতরণ করে থাকি, শীতকালে শীত শীতকালে শীতবস্ত্র বিতরণ করে থাকি। তাছাড়াও ইউরো ফেমাস ক্লাব সবসময় যে কোনো বিপদে আপদে আমরা জনগণের পক্ষে কাজ করি। এছাড়াও আমরা বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান করে থাকি, যাতে করে যুব সমাজ মাদক থেকে মুক্তি মুক্তি থাকে এবং খেলাধুলার মাধ্যমে তারা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে।
লোক আপনার কাছে যে দেবো।
এই জায়গার এই জায়গার আন্তর হয় আরো পিছিয়ে যেতে।
যান আগে বাড়েন, হ্যাঁ না আন্দাজ যায়।